যৌথ নদীর পানি সমস্যা সমাধানে ভারতের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব পানি দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় তিনি নদী শাসনের নামে নদীর দৈর্ঘ্য ছোট না করার নির্দেশ দেন। পানি ব্যবহারে মিতব্যয়ী হবার পরামর্শ দিয়ে নদীতে বর্জ্য ফেলা বন্ধ করারও আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি বড় নদী নৌবন্দরে সবসময় ড্রেজার চালিয়ে সচল রাখা হবে। এজন্য ৭০টি ড্রেজার সংগ্রহ করা হবে বলে জানান প্রধানমন্ত্রী।
আমাদের নদীগুলি আমাদের রক্ষা করতে হবে, কাজে নদী দূষণ যারা করে তাদের তা বিরত থাকতে হবে। আর এই নদী সংরক্ষণের কাজের সাথে যারা জড়িত তাদেরকে আমি বলবো যে যথেষ্টভাবে নিজের দেশ এবং দেশের ভবিষ্যৎ এবং নিজেদের ভবিষ্যৎ বংশধরদের কথা চিন্তা করে যার যার দায়িত্ব যথাযথভাবে পালন করে আমাদের এই দেশটাকে আমরা গড়ে তুলতে চাই। বাংলাদেশের জন্য কিন্তু এই নদী, নালা, খাল, বিল সেগুলি কিন্তু ওই শিরা উপশিরার মতনই কাজ করে, যা বাংলাদেশটাকে বাঁচিয়ে রাখে। আর কাজী নদীকে বাঁচানো, পানিকে রক্ষা করা এবং পানি ব্যবহারে মিতব্যয়ী হওয়া। পানির বাংলাদেশের জন্য অভাব নাই, আর মিষ্টি পানি আমাদের অনেক বেশি, সেটাকে আমাদের সংরক্ষণ করে আমাদের আর্থসামাজিক উন্নয়নে আমরা যেমন কাজে লাগাবো, ইনশাআল্লাহ ভবিষ্যতে যেসব দেশে পানির অভাব রয়েছে, সুপেয় পানি, তাদেরকে আমরা পানি সরবরাহ করতে পারবো, সেই শক্তিও আমরা অর্জন করতে পারবো বলে আমি বিশ্বাস করি।